হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। যে বেসটা বানিয়েছিলাম, ছাদে যে গাছগুলো ছিল সেগুলো যেহেতু ছাদে কাজ হচ্ছে সেই জন্য আপাতত বেসের ওপরেই তুলে দিয়েছি। এই অ্যালোভেরা গাছগুলো প্রচুর ছোট ছোট বেরিয়েছে। আর আমি তো বলেছিলাম যে অ্যালোভেরা গাছগুলো আমি মাটিতে লাগাইনি, কোকোপিটে দেখলাম অ্যালোভেরা গাছ খুব ভালো হয়। এটাতেও দেখো পুরো ভরে গেছে। এই বেসে যখন মাটি দেবো তখন অ্যালোভেরা গাছগুলো বেসে তুলে দেবো। আর এখানে এই ছাদে পুরো কাজ হচ্ছে, সাইডের প্রাচীর হচ্ছে। আর আজকে যেটা দেখাবো, আগের দিন এই যে দুটো বেগুন গাছ দেখিয়েছিলাম, একটা বেগুন গাছ মাটিতে ছিল আর একটা ছিল কোকোপিটে। তো এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, যেটা এই যে বড় বেগুন গাছ, এটা কিন্তু কোকোপিটেই ছিল। এটা কাঁটা বেগুন। আর এই বেগুন গাছটা আমি কোকোপিটেই লাগিয়েছিলাম, দেখো কোকোপিট। আর এটাতেই যে খুব সুন্দর একটা ফুল এসছে, আর গাছটাও বেশ ভালো হয়েছে, প্রচুর কুড়ি এসছে, এখানে প্রত্যেকটা ব্রাঞ্চেই কুড়ি এসছে। আর এটা আমি মাটিতে লাগিয়েছিলাম পরে, যেটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে এখানে বোঝা যাচ্ছে মাটিতে লাগিয়েছি, এই যে মাটি। এই গাছটাতেও কুড়ি এসছে একটা, এই যে। কিন্তু যদি পাশাপাশি দুটো গাছকে দেখি তাহলে যেটা ছোট গাছ সেটা কিন্তু মাটিতেই হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে গ্রোথ কোনটার বেশি কোনটার কম। আমি সেটা দেখার জন্যই একটা মাটিতে আর একটা কোকোপিটে লাগিয়েছিলাম। তো এখন এতদিন পর যেটা দেখতে পাচ্ছি যে এই গাছটার গ্রোথ কিন্তু তুলনামূলকভাবে কম। কেন আমি জানি না, মাটির গাছ তো বেশি ভালো হওয়া উচিত, কিন্তু যাই হোক রেজাল্ট এটাই। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি এটাই দেখালাম যে দুটোর কোনটা কি গ্রোথ দিচ্ছে। এরপরেও গাছগুলো যতদিন থাকবে আমি ভিডিও বানিয়ে পরপর দেখাতে থাকবো কোনটাতে কতগুলো করে বেগুন হচ্ছে। কোকোপিটের গাছটাতে যদি দেখো তাহলে পাতাগুলো দেখো কত বড় হয়েছে, আমার পুরো হাতের থেকেও বড় বড় পাতা হয়েছে। আর এই যে গাছটা মাটিতে লাগিয়েছি সেটার কিন্তু পাতাগুলো তুলনামূলকভাবে ছোট, আমার হাতের মতোই। তাই আর এর ব্রাঞ্চগুলো দেখো, কোকোপিটের যে গাছটা তার ব্রাঞ্চগুলো কত সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরিয়েছে, আর ছোটো ব্রাঞ্চগুলোতেও কুড়ি এসছে। আর মাটির গাছটাতে কিন্তু ব্রাঞ্চগুলো সেইভাবে এখনও বেরোয়নি, পরে হয়তো আরও ভালো হবে। তো যখন হবে আমি অবশ্যই তো পরপর ভিডিও বানাতে থাকবো। তো আপনারাও সবাই ছাদে গাছ বাগান লাগান, ছাদে কিছু গাছ ফল সবজি এগুলো লাগালে নিজেদের মনও ভালো থাকবে, আমার তো খুবই ভালো লাগে। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যেই কয়েকজন আমার ভিডিওগুলো দেখেন, আপনারাও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে এটা আমার ক্ষেত্রে একটা মোটিভেশনের কাজ করবে। তো আজকের জন্য এটুকুই, পরে দেখাচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।